হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা এর আগের ভিডিওতে যেই সূত্রটা শিখেছিলাম ফোর এ বি, সেই ফোর এ বি সূত্র থেকে আমরা এ বি কীভাবে বের করতে হয় সেটা, এ বি সূত্রটা কি হবে সেটা আমরা শিখব আজকের এই ভিডিওতে। তো চলো দেখা যাক হয় সেটা এ বি সূত্রটা কি হবে সেটা আমরা শিখব আজকের এই ভিডিওতে। তো চলো দেখা যাক। তো আমরা যেটা দেখেছিলাম ফোর এ বি, এটা ইকুয়ালস টু কী ছিল? A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ A plus B whole square minus A minus B whole square থেকে এটা সূত্র হচ্ছে ফোর এ বি। তো এখান থেকে আমরা বের করব এ বি এর। এ বি বের করার জন্য কি করতে হবে, এই সমীকরণটাকে আমরা সমাধান করলে এখানটাতে আমরা যদি লিখি এ বি, তাহলে এখানে সঙ্গে আছে অর্থাৎ গুণ হিসেবে আছে এই ফোরটা, এই ফোরটা এই পুরো রাশিটার নিচে ভাগ হিসেবে চলে আসবে। তাহলে আমরা দাগ দিয়ে দিলাম A plus B whole square minus A minus B whole square, এর নিচে এই ফোরটা চলে এলো। তো এবার এটাকে আমরা সমাধান করার চেষ্টা করবো। আমরা বাঁ দিকের অংশটা লিখছি না, শুধু ডান দিকের অংশটাকে আমরা সমাধান করে চলবো। তাহলে এখানে ফোর, দেখো A plus B whole square, উপরের অংশটা যা আছে তাই, A minus B whole square, নিচের অংশটা ফোর আছে, ফোর মানে কি টু এর স্কোয়ার, দুই দুগুণে চার, টু এর স্কোয়ার মানে ফোর, তাই আমরা লিখলাম। এবারে যেহেতু ভাগ হিসাবে রয়েছে, মাঝখানে মাইনাস রয়েছে, তাহলে দুটোর নিচেই আমরা এটাকে বসাতে পারি, অর্থাৎ আমরা এইভাবে করতে পারি A plus B whole square minus two এর square minus A minus B whole square divided by two এর স্কোয়ার। তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি A plus B by two এটার উপরে স্কোয়ার মাইনাস, এখানে আমরা লিখতে পারি A minus B by two এটার উপরেও স্কোয়ার। তো A plus B sorry A into B এর ফর্মুলাটা কি হবে? এর ফর্মুলাটা হবে A plus B by two whole square minus A minus B by two whole square. এটা হচ্ছে এ বি এর ফর্মুলা। তো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.